আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য একদম লেটেস্ট ডিজাইনের একটি আনকমন বোরকা নিয়ে আসলাম। আড়ি সুতার কাজের ভিতরে স্টোন ছাড়া আপনারা অনেকে আনকমন বোরকা পরতে চান এবং এই বোরকাটি দুইভাবে ব্যবহার করা যায়। খুবই সুন্দর একদম লেটেস্ট ডিজাইনের এই বোরকাটি আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা আনকমনের ভিতরে যারা লেটেস্ট ডিজাইনের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটি একদম ভিন্ন একটি স্টাইলে তৈরি করা হয়েছে। যারা বিভিন্ন গর্জিয়াস পার্টি ড্রেসের সাথে বা শাড়ির উপরে বোরকা পরতে গেলে আপনারা অনেকে আসলে বোরকার ফিটিং হয় না, তাই আপনাদের জন্য বুক খোলা একটি বোরকা নিয়ে আসলাম, একদম আনকমন ডিজাইনের আমাদের এই বোরকাটি বাজারের একদম নতুন কালেকশন। আপনারা যারা বুক খোলার ভিতরে স্টাইলিশ খোলা বোরকা পরতে চান তারা আমাদের থেকেই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটি কিন্তু খুবই প্রিমিয়ার কোয়ালিটির এবং আনকমন স্টাইলের তৈরি করা হয়েছে। আপনারা শাড়ি পরলে শাড়ির সাথে হয়তো পুরোনো যে বোরকা সেই বোরকাটি ফিটিং হয় না, অনেক মোটা হয়ে যায়, যার জন্য আমরা বুক খোলা এই বোরকাটি আপনাদের জন্য নিয়ে আসলাম। এবং এই বোরকাটির বুকের কাছে যে কাজটি রয়েছে কাজটি কিন্তু খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির কাজ করা থাকবে। কাজটা দেখতে পাচ্ছেন একদম আড়ি সুতার কাজের ভিতরে আনকমন স্টাইলের আমাদের এই বোরকাটি রয়েছে এবং গলার কাছে সুন্দর আড়ি সুতার কাজ করা রয়েছে এবং সাইডে একটু সুন্দর প্যানেল রয়েছে। আপনারা যারা বুক খোলার ভিতরে আনকমন স্টাইলের বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির খোলা অবস্থায় এরকম লাগে এবং যখন এই বোরকাটি সুন্দরভাবে আপনারা আপনারা সেই শাড়ি পরে লাগিয়ে নিতে পারবেন অথবা খোলাও রাখতে পারবেন। একদম ব্যতিক্রম ডিজাইনের আমাদের এই বোরকাটি আপনারা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। এবং এই পার্টটি যখন লাগানো হবে তখন আসলে বোঝা যাবে না যে বোরকাটি আসলে সামনের থেকে খোলা যায়। খুবই সুন্দর লাগে, একদম আনকমন ডিজাইনের আমাদের এই বোরকাটি। এবং কালারটি কিন্তু একদম অসাধারণ, কফি কালারের উপরে ব্ল্যাক কালারের উপরে কাজ করা একদম লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটি দূর থেকে কিন্তু খুবই সুন্দর লাগে। এবং বডি সাইজ ফ্রি থাকবে, আটচল্লিশ পঞ্চাশ যাদের বডি তারাও আশা করি ব্যবহার করতে পারবেন। এবং লং সাইজ থাকবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। এবং হাতাটিও কিন্তু একদম অসাধারণ স্টাইলের একটি হাতা থাকবে। হাতাটির দেখতে পাচ্ছেন ফরম সাইডে উপরে কিন্তু সুন্দর একটি এমব্রয়ডারি ফুল রয়েছে, যার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা অনেকে আসলে স্টোন ছাড়া এমব্রয়ডারি বোরকা পরতে পছন্দ করেন। বিগত দিনে আমরা একটি বোরকার ভিডিও দিয়েছি স্টোন ছাড়া এমব্রয়ডারি, সে বোরকাটি কিন্তু আপনাদের অনেক ভালো লেগেছে। তাই আপনাদের জন্য একদম আনকমন ডিজাইনের আমাদের এবারের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি হিজাব পেয়ে যাবেন। হিজাবটিতে কিন্তু বোরকার কাজের সাথে সুন্দর ম্যাচিং কাজ করা থাকবে, সম্পূর্ণ সাইডে সুন্দর কাজ করা থাকবে, কোনো প্রকার স্টোন ছাড়া। যারা স্টোন বোরকা পরতে ভয় পান তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির একটি বোরকা। হিজাবটি দেখতেন বেশ মোটামুটি বড় সাইজ রয়েছে, অনেক বড় সাইজের একটি হিজাব রয়েছে।
এবং খুবই সুন্দর। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ রয়েছে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এবং এই বোরকাটির আমরা সৌন্দর্য দুটি কালার আপনাদেরকে সাথে শেয়ার করব। আপনাদের যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই বোরকাটির আরো দু একটি কালার থাকবে, আমরা আপাতত দুটি কালার দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের চাহিদা ভালো পাই তাহলে অন্যান্য কালারগুলি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অথবা ছবি দিয়ে দেব। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। কলিজা কালারের উপরে বিস্কিট কালারের কাজ, যার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই কাজটি কিন্তু একদম আনকমন। যারা সিম্পলের ভিতরে প্রিমিয়ার কোয়ালিটির স্টাইলিশ বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। বাকি টাকা বোরকা হাতে পেয়ে দিবেন এবং প্রোডাক্ট পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে নিতে পারবেন। ডিজাইনগুলো দুটির ডিজাইনই সেম থাকবে, অন্যান্য কালারের ডিজাইনগুলো সেম থাকবে। আমাদের বোরকাটি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। সালাম।